আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিমান আম্মা বাদ। সম্মানিত দ্বীনি ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আরো আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দলিল ভিত্তিক ভাবে আপনাদের জানাবো যে তারাবির নামাজ আমরা আট রাকাত পড়বো নাকি বিশ রাকাত পড়বো, কোরআন হাদিসে কি বলা আছে তো পড়ে পড়ে আপনাদের শুনিয়ে দিব। যারা জানেন না, যাদের ভিতরে সংশয় আছে, যাদের ভিতরে সন্দেহ আছে যে তারাবির নামাজ আট রাকাত নাকি বিশ রাকাত, তো চলুন দলিল ভিত্তিক ভাবে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকেন। তো চলুন শুরু করছি। মাহে রমজানের রাত্রিকালে এশার নামাজের চার রাকাত ফরজ ও দুই রাকাত সুন্নতের পর এবং বিতির নামাজের আগে দুই রাকাত করে দশ সালামে যে বিশ রাকাত নামাজ আদায় করা হয়, একে তারাবির নামাজ বলা হয়। আরবি তারাবি শব্দটির মূল ধাতু রাহাতুন, অর্থ আরাম বা বিশ্রাম করা। তারাবি নামাজ পড়ালে প্রতি দুই রাকাত বা চার রাকাত পর পর বিশ্রাম করার জন্য একটু বসার নামই তারাবি। দীর্ঘ নামাজের কঠোর কঠোর পরিশ্রম লঘবের জন্য প্রতি দুই রাকাতে, বিশেষ করে প্রতি চার রাকাতের পর একটু বসে বিশ্রাম করে দোয়া ও তাসবিহ পাঠ করতে হয় বলে এই নামাজকে সালাতুত তারাবি বা তারাবি সালাত বলা হয়। অর্থাৎ বিশ্রাম নিয়ে নিয়ে পড়াকেই কিন্তু তারাবি সালাত বলা হচ্ছে, সেটাই ইঙ্গিত দিয়েছে। রমজান মাসের জন্য নির্দিষ্ট তারাবি নামাজ জামাতে পড়া ও সম্পূর্ণ কোরআন শরীফ একবার খতম করা সুন্নতে মুআক্কাদা, সেটির কিন্তু বলেছেন। তারাবি নামাজ আট নয় বিশ রাকাত হিসেবেই প্রমাণিত। কেউ কেউ হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ রাকাত তারাবির বিষয় হাদিসটিকে সূত্রের বিচারে অনির্ভরযোগ্য প্রমাণ করলেও বিশুদ্ধ সূত্রে সাহাবা ইকরামের আমলই প্রমাণ করে যে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সাহাবা ইকরাম বিশ রাকাতের শিক্ষা পেয়েছেন। আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফত কাল থেকে অবিচ্ছিন্ন কর্মধারায় এখন পর্যন্ত মক্কা শরীফ, মসজিদুল হারাম ও মদিনা শরীফের মসজিদে নববী সহ সকল মসজিদে বিশ রাকাত তারাবি পড়া হয়। এই দীর্ঘ সময় কোথাও আট রাকাত তারাবি প্রচলন ছিল না। অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে চোদ্দ শত বছর দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, আজ পর্যন্ত মক্কা শরীফ, মদিনা শরীফে কিন্তু মসজিদে নববী সব জায়গাতে বিশ রাকাত তারাবি কিন্তু চলে আসছে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা থেকে, যুগ থেকে। সর্বপ্রথম বারোশো চুরাশি সালে ভারতবর্ষের আহলে হাদিস আলেম আট রাকাতের ফতোয়া দিয়ে উম্মাহের ঐক্যমতপূর্ণ মাসআলা বিভক্তি সৃষ্টি করেন। তখন অন্যান্য আহলে হাদিসরাও তার বিরোধিতা করে। অতঃপর আরবের কতিপয় বিচ্ছিন্ন আলেমও তার সঙ্গে একমত পোষণ করেন, কিন্তু আরব বিশ্বের আলেমদের বেশিরভাগই বিশ রাকাত তারাবি আদায় করেন। অর্থাৎ এর ভিতরে কিন্তু মতবিরোধ, মত পার্থক্য রয়েছে। এখানে বলছে বারোশো চুরাশি সালে ভারতবর্ষের আহলে হাদিস, আহলে হাদিস তারাই কিন্তু এই ফিতনাটি প্রথম চালু করে যে তারাবি বিশ রাকাত নয় আট রাকাত, তারাই কিন্তু এই ফিতনাটা সৃষ্টি করে, সেটার কথাই কিন্তু বলছেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে সাহাবীদের আমল। ইয়াজিদ ইবনে খুসাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাবী ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, সাহাবা ইকরাম হযরত উমর ইবনুল খাত্তাবের যুগে রমজান মাসে বিশ রাকাত তারাবি পড়তেন। তিনি আরো বলেন, তারা নামাজের শতাধিক আয়াত বিশিষ্ট সূরাসমূহ পড়তেন এবং হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে দীর্ঘ নামাজের কারণে তাদের কেউ কেউ লাঠির সময় ভর দিয়ে দাঁড়াতেন। আস-সুনানুল কুবরা বাইহাকি শরীফের ভিতর কিন্তু আসছে। অপর সূত্রে সাহাবা সাহেব ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা হযরত উমর ইবনুল খাত্তাবের যুগে বিশ রাকাত এবং বিতির পড়তাম। আস-সুনানুল কুবরার ভিতর আসছে। তাবে ইবনে আবি জুবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে রমজানে কিয়াম তথা তারাবি ছিল তেইশ রাকাত। হাদিসটি সূত্র বিশুদ্ধ, তেইশ রাকাতের কথাও কিন্তু আসছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে সাহাবীদের আমল, অর্থাৎ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় সাহাবীরা কত রাকাত তারাবি পড়তেন। বিখ্যাত তাবেঈ ইমাম আব্দুর রহমান সুলামি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রমজানে হাফেজদেরকে ডাকেন এবং তাদের একজন লোকদের নিয়ে বিশ রাকাত পড়ার নির্দেশ দিলেন। তিনি বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের নিয়ে বিতির পড়তেন। সুনানুল বাইহাকি শরীফের ভিতর কিন্তু আসছেন। তারাবির আরো কয়েকটি মাসআলা রয়েছে, সেই মাসআলাগুলো আপনাদের জানিয়ে দিচ্ছি। বিশ রাকাত তারাবির নামাজ বালেক পুরুষ মহিলা সবার উপর সুন্নতি মুআক্কাদা। অসুস্থ ও রোগী ব্যক্তির উপর তারাবি জরুরি নয়, তবে কোনো কষ্ট না হলেও তাদের পড়া মুস্তাহাব। মাসআলা, তারাবির নামাজ জামাতে আদায় করা মুস্তাহাব, একাকী আদায় করলেও আদায় হবে, সেটাও কিন্তু আসছে। কারো যদি তারাবির জামাত থেকে কিছু রাকাত ছুটে যায় তাহলে বেতের নামাজের পর তা পড়ে নিবে। মাসআলা, নাবালেক হাফেজের পিছনে বালেক পুরুষ মহিলা কারোর জন্যই ইক্তেদা করা বৈধ হবে না। মাহে রমজানের রাতে তারাবির নামাজ জামাতে আদায়ের জন্য ধর্মপ্রাণ মুসল্লিরা প্রতিদিন মসজিদে সমবেত হন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এখানে কিন্তু তারাবির সালাত বিশ রাকাতের কথাই বলা হচ্ছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়ার থেকে পর্দা নেওয়ার থেকে শুরু করে তাবে তাবের যুগ পর্যন্তও কিন্তু আজ পর্যন্ত মক্কা শরীফ, মদিনা শরীফে প্রায় সব জায়গাতে বিশ রাকাত নামাজ চালু হয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকেই কিন্তু চালু হয়ে গিয়েছিল। কিন্তু এখানে বলছে যে বারোশো চুরাশি বারোশো চুরাশি বারোশো বারোশো চুরাশি সালে ভারতবর্ষের আহলে হাদিস নামধারী আলেম তারা কিন্তু এই তারাবির নামাজ বিশ রাকাত না আট রাকাত তারা বলেছিল। তো আমি আপনাদেরকে দলিল দিয়েছি, এখানে কিন্তু বিস্তারিত দলিল তুলে ধরেছি যে তারাবির সালাত বিশ রাকাত, আমরা সকলেই বেশি বেশি নামাজ পড়বো, কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রমজান মাসে কিয়ামুল লাইল বেশি বেশি করতে বলেছে। এই জন্য আমরা যদি বিশ রাকাত পড়ি তাহলে বেশি হলো, আট রাকাত হলে তো কম হয়ে যাচ্ছে। এই রাত্রে বেশি বেশি সুন্নত নামাজ, নফল নামাজ পড়াইকেই আল্লাহ তাআলা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম বলেছেন। সকলে ভালো থাকুন। আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।